ওহ ওয়াও, এটা এত সুন্দর। আমাদের একদমই ব্র্যান্ড নিউ কালেকশন আসছে আপনার থাইল্যান্ড থেকে, খুবই সুন্দর। এন্ড এই ড্রেসের সাথে এরকম সুন্দর একটা ব্যাগ ফ্রি পাবেন। সো এই ড্রেস আর ব্যাগ যার যার পছন্দ হচ্ছে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। It's your favourite page Forever টনিতে। So যারা যারা যেখান থেকে দেখছেন গাইস, লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন অ্যান্ড হোপফুলি সব কিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে, right? So thank you so so much guys, যারা যারা দেখতেছেন।
দেখেন ম্যাডাম, আমাদের জামা কাপড়ের রিভিউ দিছে।
এখান থেকে নিয়ে গেছিল অনেক, তিনটা নিচে তিনটা রিভিউ,
সুন্দর না? অনেকগুলো ড্রেস নিছিল, আমি পোস্ট করে দিছিলাম।
ও মাশাআল্লাহ।
হাজব্যান্ড ওয়াইফ, অনেক সুন্দর
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আর কি, এরা জামাই হওয়ার পর আমার কমে লেগছে
হাজব্যান্ড।
ওকে, সো যারা যারা দেখতেছেন thank you so much. একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। অ্যান্ড এই মুহূর্তে আমি লাইভে আসছি ফরএভার টনি থেকে।
29%।
অ্যান্ড আমার পরা যে ড্রেসটা, wow, white is always beautiful, white always beautiful. And oh my god, this is so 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 pretty, মাশাআল্লাহ। You can see অনেক অনেক বিউটিফুল একটা ড্রেস। অ্যান্ড যতজন আপু দেখতেছেন সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন। অ্যান্ড এই ড্রেসটা কার কার লাগবে জাস্ট let me know, কার কার লাগবে এটা, এটা কার কার লাগবে জাস্ট let me know. অনেক নাইস একটা ড্রেস, অনেক লাভলি একটা কালেকশন। অ্যান্ড এটার সাথে একটা ব্যাগ ফ্রি পাইতেছেন। ওয়াও,
ভাবা যায় ড্রেসের সাথে ব্যাগ ফ্রি।
my god, it's amazing, it's beautiful. Look, সুন্দর না? অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ব্যাগ। অ্যান্ড আমরা এই ড্রেসটা তো দেখাবো। সানভিতে দিছো? সানভিতে দিছো? সাথে আমরা এই ড্রেসটা দেখাবো, সাথে আমরা আর অনেকগুলো আপনাদেরকে দেখাবো। সো let's see কার কোনটা লাগে, দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। অ্যান্ড আমরা আগে একটু ব্যাগ দেখাইনি। ওয়াও, বার্মন মেকওভার, হ্যালো ডিয়ার, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়াও, সো এই ব্যাগ কালেকশনগুলো কার কার পছন্দ হচ্ছে দেখেন। আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। অ্যান্ড এই ব্যাগগুলোর মধ্যে অনেক স্পেস থাকবে, অনেক সুন্দর ব্যাগের collection. You can see, wow, this is your beautiful bag. And এইটা যদি কারো লাগে সে জাস্ট এটা কেনেন, এটা যদি কারো লাগে সে জাস্ট এটা কেনেন। অ্যান্ড এরপর আসেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ব্ল্যাক কালারের ব্যাগ। ওয়াও, ব্ল্যাকটাও জাস্ট ওয়াও, মাশাআল্লাহ। ওহো, this is so beautiful, অনেক জোস, অনেক অনেক জোস একটা colour.
আমার
Such a nice and lovely colour. Black কালারের ব্যাগটা দেখেন। এরপরে আছে এখানে দেখেন আরেকটা সুন্দর একটা ব্যাগ। ওয়াও, দেখছেন? এইটাও খুবই সুন্দর।
এগুলো কি ভাই, 1200 টাকা করে।
প্রত্যেকটা collection it's like amazing amazing collection. So এইটা যদি কারো লাগে সে এই ব্যাগটা নেন। আপনাদের এই ব্যাগগুলোর আমাদের জাস্ট এই কয়টাই কালার হবে। এটা আগে দেখেনি লাইভে দেখাইছিলাম তো মনে হয়। এই ডিজাইনের ব্যাগ
ওইটার ওইটার প্যাটার্নটা এই যে ব্ল্যাকটা ছিল মাঝখানে আর এটা ছিল সাইড।
না, এটার অন্য ডিজাইন আসছিল।
কত ছিল ওটার প্রাইস?
3550।
3250 টাকা। হ্যাঁ, 3250, 3250 টাকা। হ্যালো প্রথমা রয়, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়াও, অলরেডি 400 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এটা জাস্ট এই তিনটাই কালার, আপনি যেটা নিতে চান, খুবই স্ট্যান্ডার্ড অ্যান্ড খুবই কোয়ালিটিফুল। এই ব্যাগগুলো সব আমাদের, সবগুলো আমাদের হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, চায়না থেকে ইম্পোর্ট করা। ওকে, এরপর আসেন আমরা হচ্ছে আরো কিছু সুন্দর সুন্দর ব্যাগ কালেকশনে যাই। লাইক এটা দেখেন অনেক সুন্দর, such a nice and lovely
ওয়াও, এই ব্যাগটা তো বেশি সুন্দর। 3550।
ma'am price বলে দেবে।
collection. এই ব্যাগের ডিজাইনটা আরো সুন্দর, আমি যদি এটা একটু খুলে দেখাই আপনাদের অনেক পছন্দ হবে।
3550। 3550।
এটা আরো দামি একটা ব্যাগ। ওয়াও, দেখেন ক্রিশ কালার, খুব সুন্দর ক্রিশ কালার একটা ব্যাগ। এটা ভিতরের ডিজাইনটা দেখেন, ওয়াও, অনেক স্পেস।
3050।
ও, এটার ভিতর আরেকটা ব্যাগ আছে, ব্যাগটা বের করো। আমি দেখেই ভাবতেছিলাম যে এটার ভিতর আরেকটা ব্যাগ থাকবে।
ব্যাগগুলো দেখতে
লুক, এটার একটার সাথে আরেকটা ফ্রি, একটার সাথে লাইক আরেকটা free. You can see here is your another beautiful bag. একটা ব্যাগের সাথে লাইক এই ব্যাগটা অনেক স্টাইলিশ না, এই ব্যাগটার সাথে এই ব্যাগটা আপনি ফ্রি পাচ্ছেন। তো আপনারা এগুলো আমাদের ফরএভার টনির পেজে হচ্ছে অর্ডার করে দিবেন। দেখেন এইটার সাথে এটা ফ্রি, মানে একটার সাথে আরেকটা ব্যাগ ফ্রি। আমি এটা দেখেই ভাবছিলাম যে এটার সাথে একটা ব্যাগ ফ্রি থাকবে। এই যে দেখেন একটা ব্যাগের সাথে আরেকটা ব্যাগ ফ্রি। ইমা আক্তার, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? বগুড়াতে নিয়োগ কবে দিব আমি জানি না, নিয়োগের বিষয়গুলো আমি দেখি না, তো ওগুলোর জন্য আমাদের আলাদা টিম আছে, ওরা দেখে। আর বগুড়া তো এখন আমরা কাজেই ধরি নাই, মানে কাজ ধরবো কয়েকদিনের মধ্যে, তারপরে নিয়োগ এগুলো আমাদের অফিস থেকে দেখবে আর কি, আমি আসলে জানি না এগুলো এই বিষয়ে। আর নিয়োগের বিষয়টা আমি টোটালি জানি দেখি না, ওটা আমাদের অফিসের আলাদা টিম আছে, ওরা দেখে আর কি, আমাদের কোম্পানির আলাদা টিম আছে। মানে আমি তো আসলে একা সবকিছু দেখে পারি না, আমার তো অনেক কিছু দেখতে হয়। তো দেখা যায় যে নিয়োগের এমপ্লয়ি মানে নিয়োগের বিষয়টা আমি একদমই দেখি না, ওটা আমাদের টিম আছে, ওরাই দেখে আর কি। আচ্ছা, এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা কালার, ওয়াও, খুবই স্টাইলিশ এই ব্যাগটা। একটা ব্যাগের সাথে আরেকটা ব্যাগ ফ্রি, লাইক এটার সাথে এটা ফ্রি, এটার সাথে এটা ফ্রি। ওকে, সো যারা এরকম ব্যাগ কালেকশন পছন্দ করেন,
প্রত্যেকটা ব্যাগ দামি।
তোমাদের কালকের অর্ডার কেমন ছিল?
লিখছে চারটা পাঁচটা মতো।
অনেক সুন্দর। আর ড্রেসের ওয়াও জোস একটা হচ্ছে যে আপনার ব্যাগ, অনেক সুন্দর মাশাআল্লাহ, সো
ড্রেস 2750-এর দুইটা লিখছি, ওই
কিরণ মালাটা ভিডিও হয়েছে
প্রিটি।
কালারটা লিখছি।
ভালো।
এটা যদি কারো লাগে সেটাকে নেবেন,
কিরণ মালাটা দেখছেন?
হ্যাঁ
অনেক সুন্দর এটা। এটার সাথে এই যে এটা হচ্ছে আপনার ছোট একটা পার্স, হ্যাঁ, এটার সাথে এই কালারটার সাথে এই পার্সটা ফ্রি। ওকে, যারা হচ্ছে যে ব্যাগ পছন্দ করেন। আপু কি অবস্থা, মুড অফ? না না, একদমই মুড অফ না, প্রথম একদমই মুড অফ না। ওয়াও, এই ব্যাগটা খুব সুন্দর, দেখছেন? যারা এই ধরনের ব্যাগের কালেকশন খুব পছন্দ করেন, স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে আপনার চায়না থেকে ইম্পোর্ট করা, খুবই সুন্দর একটা ব্যাগ। যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন, হ্যাঁ, যার এটা লাগে সে এটাকে নেবেন। একটার চেয়ে একটা কালার অসম্ভব বেশি সুন্দর।
বেশি
ভাই আমার ব্যাগ থেকে আরেকটা ফোন আছে, বের করো তো। এটা হচ্ছে দেখেন আপনার, wow, this is the last colour. না, আরেকটা কালার আছে,
না না, আর একটা কালার।
কত?
এটার আরো একটা কালার আছে, একটার চেয়ে একটা কালার। ও মাই গড, দেখার মতো সুন্দর। And you can see beautiful beautiful colour Forever Tony. So এইটার প্রত্যেকটা কালার I think আপু আপনারা সবার অনেক বেশি পছন্দ হবে। আমার সুইটহার্ট আপুরা জলদি জলদি করে অর্ডার করে দিবেন। আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ বা ব্যাগের পেজ, আমরা যেটাতে সব ইম্পোর্টেড কালেকশন সেল করি ফরএভার তনিতে, অ্যান্ড ফরএভারে হচ্ছে যে এটা পাবেন। হ্যাঁ, অনেক সুন্দর একটা collection, look you can see beautiful এটা। সো এটার সাথে এটা ফ্রি। অ্যান্ড এই ব্যাগগুলো আপনার সবগুলো খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা bag, and this is the last colour actually. And এই ব্যাগের ডিজাইনটা তো দেখছেন, এই যে দেখেন ভিতরে এরকম করে এখানে একটা জিপার থাকবে। ওকে, ওয়াও, এটা লক সিস্টেমটা খুবই সুন্দর, দেখছেন? এটা লক সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর, এই প্যাটার্নটাই খুব সুন্দর। এন্ড এই যে এটার সাথে এটা ফ্রি। ওকে, প্রত্যেকটা ব্যাগের সাথে একটা ব্যাগের সাথে আরেকটা ব্যাগ ফ্রি। এই ডিজাইনটার প্রাইস পড়ছে 3550 টাকা, 3550 টাকা। তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী। আচ্ছা মিশা সুলতানা, তাই না? Thank you so much. আমাকে বিদেশিনী লাগতেছে পুরো। ওয়াও, এটা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। ভাই এটার একটা ভিডিও নিয়ে নাও,
আপু ড্রেসগুলো নিয়ে, হ্যাঁ
পাঁচ দেবে এক মুখ পলিমল সহ।
এটা ব্যাগটা দাও।
ইয়ে আপুর হাতে ওগুলো রেডি করতেছি।
হুম হুম এত
রেডি?
স্টার্ট।
এত সুন্দর একটা ড্রেসের সাথে যদি এরকম সুন্দর একটা ব্যাগ ফ্রি থাকে তাহলে কি আর জিনিসটা একদম জমে ক্ষীর, তাই না? একদম খুব সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন আমাদের থাইল্যান্ড থেকে আসছে, খুবই জোস একটা ওয়েস্টার্ন কালেকশন। অ্যান্ড এটার সাথে আপনার হচ্ছে যে এই ব্যাগটা ফ্রি থাকবে। প্রত্যেকটা এই ড্রেসের যতগুলা কালার আছে প্রত্যেকটা কালারের সাথে আপনি একটা করে ব্যাগ ফ্রি পাবেন। এটা হচ্ছে ড্রেস আর ব্যাগের একটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা সেট। অ্যান্ড এটা যেহেতু ফ্রি সাইজ সবাই ক্যারি করতে পারবেন। পিছনে এলাস্টিক সিস্টেম, লাইক এই যে এরকম পিছনে এলাস্টিক সিস্টেম, আপনি এরকম এটা সবার বডিতে হবে, লাইক 34 থেকে 42 পর্যন্ত সবার বডিতে এটা আসবে। সো চলেন আমরা এবার এই ড্রেসগুলোর কালারগুলো আমরা একটু আপনাদেরকে দেখি, এটার দেখাই। এটার প্রত্যেকটা কালার সুন্দর। সো এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে এটার ব্যাকটা। এন্ড এই যে ধরো এটা লাগবে না, হ্যাঙ্গার লাগবে না। সো এইটা হচ্ছে এটার ড্রেসটা, এটা লাইক এটাও পরার পরে সেম টু সেম আমারটার মতো হবে। হ্যাঁ, এটাও পরার পরে লাইক সেম টু সেম আমারটার মতো এটা এরকম হবে। ওকে, you can see এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার। এন্ড এই হচ্ছে এটার ব্যাক এন্ড ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের উপরে। ওকে, সো এরপরে দেখেন, দাও আমার কাছে দিয়ে দাও। এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা জোস একটা কালার, এই যে দেখছেন এই কালারটা দেখছেন, এই যে এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা, ওয়াও এই কালারটা খুবই সুন্দর লুক। এই কালারটা আমার তো খুবই পছন্দ হচ্ছে। আর এই কালারটা খুব ইউনিক না, মানে ডিফারেন্ট। এই ধরনের ওয়েস্টার্নের উপরে এইসব কালার খুব কম আসে। দাও ব্যাগটা দিবা আগে।
ব্যাগ দাও। আর এইটার ব্যাগ, ড্রেসের ব্যাগটা।
এটা হচ্ছে দেখেন এটার সাথে ব্যাগটা অনেক সুন্দর।
তাহলে এই স্কার্টগুলো আবার দেখাই দিই।
এটা হচ্ছে এটার সাথে ব্যাগটা।
সেম প্যাটার্ন।
ওকে, সো এইগুলা ড্রেসের সাথে আপনি এরকম ব্যাগ ফ্রি পাইতেছেন। এন্ড এরপর আসেন এটার মধ্যে একটা ব্ল্যাক কালার, এটা আমি দুবাইতে পরছিলাম, রাইট? সো এই ড্রেসটা কিন্তু আমি দুবাইতে পরছিলাম। সো এটা আমি দুবাই নিয়ে গেছিলাম নিজের জন্য। সো এই ড্রেসটা খুবই সুন্দর, জাস্ট আমার পরাটারই ব্ল্যাকটা, ব্ল্যাকও কিন্তু জোস লাগে।
ব্যাগটা আগে দিয়ে দাও।
লুক, এই ব্ল্যাকও কিন্তু জোস লাগে। এন্ড ব্ল্যাকের সাথে এটা হচ্ছে যে আপনার ব্যাগ, এই যে সবগুলোর সাথে এরকম ব্যাগ পাবেন। এটার ছবি আছে, দেখবেন যে আমি এটা দুবাইতে নিয়ে যেয়ে পরছিলাম, আমার এটা খুবই ভালো লাগছে। এন্ড এটা হচ্ছে ওয়াও ব্লু এর উপরে, সেম ব্যাগ ড্রেসটা ব্লু এর উপরে, দেখছেন, সো বিউটিফুল। এন্ড এইটার ব্যাগটা হচ্ছে এটা, অনেক সুন্দর, অনেক জোস একটা ড্রেস, অনেক জোস একটা ব্যাগ। এন্ড প্রাইস পড়তেছে কত টাকা?
2750 টাকা।
2750 টাকা শুধুমাত্র, 2750 টাকা শুধুমাত্র। Okay, so guys don't miss এই সুন্দর ড্রেসটা ব্যাগ সহ আপনি পাচ্ছেন অনলি 2750 টাকা, 2750 টাকা।
আপনার বিউটি বোন অনেক ভিজিবল হয়েছে। ফিটনেস ফ্রেক তো নিয়ে আপু, আমাদের ফিটনেস ফ্রেক। হ্যাঁ, আমি চিন্তা করছি আমি এই উইক থেকে জিমও স্টার্ট করবো, because এই মেয়ে আমাদের মানে আমার তো সিজারে দুইটা বেবি হয়েছে, সো বডি যতই স্লিম হোক এই জায়গার যে মানে লোয়ার অ্যাবডোমেনের যে ফ্যাটটা, লোয়ার অ্যাবডোমেনের ফ্যাটটা একদম কমতেই চায় না। আমি এটাকে একদম এরকম ফ্ল্যাট করতে চাই, বাট এটা হচ্ছেই না। সো আমি জিম কন্টিনিউ করবো, হোপফুলি জিম কন্টিনিউ করলে এই জায়গাটা ঠিক হবে, মানে লাইক বডিটা এরকম করতে চাই, সো এই জায়গাটা হচ্ছেই না, এটা জিমে গেলেই হবে একমাত্র। So by the way, thank you so much যারা যারা আমার সুইটহার্ট আপুরা যেখান থেকে দেখছেন। অ্যান্ড নেক্সট লাইভে দেখা হবে Sanvee's by tony থেকে আমি আরও একটা লাইভে আসতেছি। অ্যান্ড আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।